আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। অনেকদিন পরে আপনাদের জন্য খুবই দারুণ একটা ট্রাউজার নিয়ে আসছি। এটা 4 থেকে 5টা কালার হবে। আমি যদি একটু দেখাই আপনাদের ডিটেলসে, এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে চায়না ডুবি কাপড়, যেটা খুবই কমফোর্টেবল এবং লং লাস্টিং একটা ফ্যাব্রিক্স। এখানে ডস্টিং দেওয়া থাকবে। এটার কালার হচ্ছে ব্ল্যাক। পকেটের স্টাইলটা দেখেন, খুবই দারুণ সাইড পকেটগুলো হবে এবং নিচে হচ্ছে ন্যারো করা থাকবে। খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্স দিয়ে করা। এই যে দেখেন, এই ফ্যাব্রিক্সটা ববলিন এবং কালার ওঠার কোনো চান্স নেই। এটার ব্যাক সাইডে হচ্ছে জিপার সহকারে একটা পকেট পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। কালারগুলো যদি আমি দেখাই, এখানে একটা মনোগ্রাম থাকবে এবং এই পকেটের জিপারগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির। প্রতিটার সাথে প্রিমিয়াম কোয়ালিটির ডস্টিং পাবেন। এই পাশেও জিপার আছে এবং সাইড পকেটগুলো খুবই দুর্দান্ত করা হয়েছে, দেখতেই পাচ্ছেন নিচে ন্যারো করা। তবে এই ট্রাউজারগুলো আপনারা 4টা কালারে, 4টা সাইজে আমাদের কাছে পাবেন। M, L, XL, XXL। যাদের কোমর 30 তারা নেবেন এম, 32 হলে এল, আর 34 হলে এক্সেল। যাদের কোমর 36 তারা নেবেন হচ্ছে XXL। এটা হচ্ছে আরেকটা কালার। তারপর আপনাদের সবার পছন্দের অলিভ কালার, সবসময় রাখার ট্রাই করি আমরা। সরাসরি নিতে চাইলে আমাদের শোরুম ভিজিট করবেন, Dhaka Demra Staff Quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায় টিটেক্স ফ্যাশন। সরাসরি এসে দেখে নিয়ে যাবেন। আর যারা অনলাইনে পারচেস করতে চান ঘরে বসে, আপনারা শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো প্রাইস হচ্ছে পার পিস 1000 টাকা করে, একদম fixed price. Delivery charge Dhaka সিটিতে 70 টাকা, ঢাকা সিটির বাইরে হলে 130 টাকা। প্রতিটা ট্রাউজারের প্রাইস হচ্ছে পার পিস 1000 টাকা করে। যাদের লাগবে বার্গেনিং করা যাবে না, আমাদের কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর প্রোডাক্টের দাম পরিশোধ করবেন। যদি কোয়ালিটি নেওয়ার পরে ভালো না লাগে আপনি চাইলে রিটার্ন করতে পারবেন, কোনো প্রবলেম নেই। খুবই দারুণ, যেরকম বলতেছি ঠিক এরকমই পাবেন। ফ্যাব্রিক্সটা একদম সফট এবং খুবই পাতলা, লাইট ওয়েটের একটা ফেব্রিক্স। এবং এগুলো ববলিন এবং কালার, এই দুইটা জিনিস এই ফেব্রিক্সের ভিতরে কখনই হয় না। ববলিনও ওঠে না, এটা কালারও যায় না। খুবই দারুণ এবং লং লাস্টিং। আপনি টানা 2 বছর এই ট্রাউজারগুলো পরতে পারবেন যদি রাফ ইউজ করেন। আর যদি মাঝে মাঝে ইউজ করেন তাহলে আরও বেশি সময় পারবেন। এই ট্রাউজারটার ডিজাইনটা একটু ডিফারেন্ট। এখানে পকেটের ডিজাইনটা দেখেন, খুবই দারুণভাবে করা। এখানে একটা মনোগ্রাম আছে, সেম ফেব্রিক্স দিয়ে করা। এটার প্রাইসও 1000 টাকা। আমি কালারগুলো স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে আবার একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, এটা বিস্কিট টাইপের একটা কালার, খুব সুন্দর কালার। এরপরে আছে হচ্ছে সবার পছন্দের কালার, অলিভ কালার। সরাসরি নিলে শোরুম ভিজিট করবেন, অনলাইনে নিতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর এবং খুবই লেটেস্ট এবং ইউনিক ডিজাইন করা হয়েছে এই ট্রাউজারগুলোতে। তো ভালো থাকবেন, আর প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের পেজ বা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।